বোন যুবক তোমার গান না শুনলে ঘুম না কাকা আপনার গান না শুনলে অটো চলে না চাচা আপনার গান না শুনলে অটো চলে না চাচি আপনার গান না শুনলে দুঃখ বলে না বোন গান না শুনলে তোমার হৃদয় আনন্দিত হয় না তুমি শুনো তোমার রব কি বলছে বোন চাচি আপনি শুনুন আপনার রব কি বলছে চাচা আপনি শুনুন আপনার রব কি বলছে যুবক তুমি শুনো তোমার স্রষ্টা যার কাছে তোমার বিশ্বাস যিনি চাইলে তোমাকে দগ্ধ করে দিতে পারে চলন্ত আগুন নেই যিনি চাইলে তোমাকে দান করতে পারে বাগ বাগান নহ যা তোমার পায়ের নিচে বইবে এত মহান কথা তোমাকে বলে ইন্নাল্লাযীনা আমানু নিশ্চয় যারা ঈমানদার নিশ্চয় যারা মুসলিম ঈমান এনেছে মুমিন আল্লাযীনা ইযা যিকুরুল্লাহ তাযালত ক্বালবূহুম যখন তাদের সামনে আল্লাহর স্মরণ করা হয় তাদের হৃদয় শান্ত হয়ে যায় ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যادت ঈমানা আর যখন তাদেরকে আল্লাহর দিকটা কল কুরআনুল কারীমের আয়াত দিয়ে তারা চায় তোমরা ফাঁদে পা দিই তোমরা আল্লাহ দ্রোহিতা এবং রসুল তারা অথচ আল্লাহ তোমাদের সফলতার দিকে টাকে অথচ আল্লাহ তোমাদের সফলতার দিকে টাকে হে মানুষ লাফি কে সাদে পাদিও না হে মানুষ মুশরিক ফাদে পাদিও না হে মানুষ জাহেল ফাদে পাদিও না হে মানুষ শয়তান ফাদে পাদিও না তারা চায় তোমরা তোমাদের জীবন ধ্বংস ইসলাম عليكم মুসলিম ভাই ওবন কেমন আছেন আজকে করি আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে আমাদের ভিডিও মাঝে একটা ইসলামিক প্রশ্ন থাকবে আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আমাদের প্রশ্নটির উত্তরটা দিয়ে যাবেন আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে টাকা বেল আইকনটি অন করে দিন ধন্যবাদ আনন্দের বিনিময় তোমাদের অনন্ত জীবনকে ধ্বংস করে দাও তোমাদের অনন্ত সুখের জীবনকে তোমরা ভুলে যাও তারা চায় তোমরা জ্বলন্ত আগুনে জ্বলো শুনো মানুষ আল্লাহকে ভয় করো কিয়ামত দিবসে সব চাইতে কম আদা তার পায়ের নিচে একটা কয়লা রাখা হবে জাহান্নামের তার মস্তিষ্ক টপবক টপবক করে জ্বলবে তার মস্তিষ্ক টপবক টপব করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি মনে হয় আল্লাহ যত সৃষ্টি করছেন কাউকে দেয়নি অথচ আল্লাহ সুবাহ বলেছেন এর চাইতে নিম্ন মানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক টকবক টপবক করে জ্বলবে আল্লাহ সুহান ও চাহাড়া ওই মোহাম্মদ আপনি দেখবেন অপরাধীরা যারা ঘুষ নিয়ে ব্যস্ত সুদ নিয়ে ব্যস্ত

যা আকিল তাই দশ তাগজো হয় যার জন্মদিন নিয়ে সিনেমার নায়ক নায়িকায় অংশগ্রহণ করে যার জন্মদিনে কোনো মসজিদ বাঁধার ভাষী দান করে যে খুন করে আসলে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়া করে এত আদরের ছেলে যেই ছেলে সাতক্ষণ করলে মা যেই ছেলে যদি মানা দিতে দিতে বা কখনো সন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে একটু খাব মুসদেম নিজের মেয়েকে ভাবে ব্যবহার ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে বলছি ভাইয়া চাচা যদি খালি অপরাধী হল মত হবে শুনো সুরা মারিজা আল্লাহ বলেন অপরাধে সেদিন তার মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে ও সহিদতিহি ওয় اخي তার স্ত্রী তার ভাইকে ও ফাসিরতিহি التى তকুই তার গেটি গোষ্ঠী যারা ওকে আশ্রয় দিত ওমান ফিল আরদ জামিয়া যুম্মা যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাধী তো কে লাগবে স্ত্রী আর ভাই দিব না হবে না তুই অপরাধী

রাতের এক তৃতীয়াংশ যখন থাকে যে রব আহ্বান করে বলে এই দিনের অপরাধীরা আসো রবের কাছে ক্ষমা চাও ক্ষমা করে দেব জান্নাত চা চা দিয়ে দেব এত রব যিনি বলে বান্দা তুমি জমিন থেকে আকাশ পর্যন্ত পুনায় নিয়ে আসো আমি রব জমিন থেকে আকাশ পর্যন্ত দয়া নিয়ে আস আমার সাথে শেরিক করো না এত দয়ালু দয়ালুর সেদিন ওই অপরাধ হয়ে অপরাধী হয়ে যদি মারা যান অপরাধী হয়ে যদি মারা যান এত দয়ালু রব যিনি মানুষের হৃদয়ে ধুমরা কমা এর চাইতে কিছু একটা ছোট্ট বোঝা যায় না বলা যায় না ভাষা নাই কিছু একটা ছোট বাস এর ছোট আর কিছু নাই না বলা যায় না হৃদয় ইমান থাকলে জান্নাতে দিবে এত দয়ালু সুহান আল্লাহ যে এত দয়ালু এ এত দয়ালু সব কী বলবে জানে না অপরাধীকে যখন অপরাধী তার ছেলে সন্তান স্ত্রী অপরাধী যখন তার ছেলে সন্তান স্ত্রী ভাই দুনিয়ার যা আছে সব দিবে আল্লাহ বললে খেল্লা না ইমরহানমা এটা লেনিহান আদুন নিজ্জা আল্লাসাবা যা মানুষের মাথার চামড়া কষে দেবে তা যে রোমেন আদে বারা বথাওয়া আল্লাহ যা নাম ডাকবে সদ্য থেকে বিমুখ যে থাকে তাকে ডাক দেবে রোমেন এদে বারা আল্লাহ মা এবং বোন তোমরা তোমরা আল্লাহকে ভয় যুবক সে না তিনি বেছে পেল যুবক তিনি বলে দরকার নাই ফিস চলো স্কুলের মেয়েদেরকে তোমার দিন শিক্ষা দিতে হবে না আলেমরা আছে বক্তব্য দেয় আলেমরা আছে বই লেখি

হ্যাঁ রান এর মানুষ মার রক্ষাবে রব বেখ্যাল ক্যারি কিসে তোমাকে তোমার এত দয়ালু রব থেকে দূরে রেখেছে ছেলে শুনতে স্ত্রী বংশ মর্যাদা আধিপত্য ধন সম্পদ ছেন আপনার ইনসানি মা যাবান না মানুষ কি মনে করে সে যা চাই তাই পাবে উঠে অব্দি খেল খেলি কি এমন জিনিস পেয়েছো যা তোমাকে তোমার রব থেকে দূরে রাখে রব এই কোয়েশ্চেনের অ্যানসার সলভ করেছেন তিনি বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু প্রথমে তিনি বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান হে মানুষ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আস্তিক নাস্তিক মুসলিম মুমিন মুনাফিক কাফের ফাজির হুয়াল্লাযী ইয়ুআ আদম সন্তান আদমের ছেলে সন্তানদেরকে আল্লাহ উদ্দেশ্য করে বলছেন আল্লাহ সৃষ্টির মধ্যে চাইতে বেশি সম্মানিত করেছেন তিনি মনে করেন ওয়ালাকাদ খলকনা আমি আদমের ছেলে সন্তানকে সবচেয়ে মর্যাদা দান করেছি জি তারপর তিনি আদম সন্তানদের নামকরণ করেছেন মানুষ যেমন আমরা এটাকে মাইক বলি এটাকে কাট বলি তিনি ওই সৃষ্টি এই সৃষ্টির নাম যাদের ভিতরে বিবেক বুদ্ধি দিয়েছে ভালো এবং মন্দ চাতাই পরা তারা জানে প্রত্যেক অপরাধ হিসেবে অপরাধ করছে সে মনে করে পারবে আল্লাহ প্রথমে প্রত্যেক ব্যক্তিকে ইন্ডিকেট করে বলেছে। ইয়াইল ইন সান হে মানুষ না খাবে খেল ক্যারি কিছু তোমাকে তোমার এত দয়া রূপ থেকে তোমরা কিছু তিরিজ সুরা অন্য সুরার মধ্যে কি বলেছেন ইয়া ইউ আল্লাহ দিন এবার তুমি সেপারেট করেছেন কি করেছেন সেপারেট প্রথমে সব মানুষকে বলেছেন বলেছেন কি কি পাইস ওয়াট ইস দ্য কজ

لا تلهكم اموالكم وجعلت تمزكي في قلقه الله قال الله يا ايها الذين امنوا لا تلهكم اموالكم ولا اولادكم عن ذكر الله ومن يفعل ذلك

ছেলে সন্তান ধন সম্পদে মোহে পড়ে লোভে পড়ে আল্লাহ কে বলে যাবে যদি পুরো পৃথিবীর বিলিয়ন মানুষ এটা করে পুরো পৃথিবীর আদান থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা মানুষ যদি ধন আর ছেলে সন্তানের পিছনে পড়ে যদি আল্লাহকে বলে যায়িতা উল প্রত্যেক ওই ব্যক্তি যে আল্লাহকে ভুলে যায় সম্পদের সন্তানের জন্য খাসিরুন তারাই তবে ক্ষতিগ্রস্ত তারা কি হবে ক্ষতিগ্রস্ত তোমার নবের কম অনুগ্রহতে তোমার সন্দেহ আছে

তুমি চুয়া বন্ধ করোনি এখনো ডাব থেকে কোথায় ঘুরে বেড়াও তুমি দেখোনি ঠিক তোমার বয়সী এক্স্যাক্টলি জাস্ট লাইক ইউয়া ইয়েস তোমার বয়সী তোমার মতোই দেখতে ছেলেটা ঘুমিয়েছিল ম্যাচে সকালবেলা সবাই উঠেছে নিজের পায়ে উঠেছে মানুষের কাঁধে তুমি দেখো নি না বেখাল ক্যারিম তোমাকে তোমার এত দয়ালু রব থেকে তোমরে রেখেছে তুমি সলা দেয় তুমি মনে করেছ পৃথিবী তোমার শেষ পৃথিবী তোমার শেষ নয় আল্লাহ দেখুন আমি যে আমার বক্তব্য দিচ্ছি মনে রাখবেন ইসলাম শরীয়ত ফরজ পুরুষ এবং নারীর পথ সবার জন্য ফরজ সবার জন্য এর মধ্যে পর্দার কিছু বিধিবিধান আছে সলাতের কিছু নিয়ম আছে যেমন মহিলাদের হায়ের নিফাচের সময় সলাত আদায় করবে না পুরুষ আমি এভাবেই পর্দাশীল আলহামদুলিল্লাহ আর একটু হাঁটতে হবে বাকি দেখেন ফজর রাগে আমাকো খিত হয় রোজা রাখার জন্য মহিলাকেও কি কথা বলবেন আমার সাথে মহিলা কি নামাজের আজানের নামাজ হইবে দ্যাটস অন ডিফারেন্সই নাই কি নাই ফজরের নামাজ পুরুষের জন্য কয় রাখা মহিলার জন্য দ্যাটস মিন আমি এখানে আমার পরদাল মা বন্ধুদের এটা বোঝাতে চাচ্ছি কানপ্রিও বোনা মা চাচি আমি যে কথাগুলো বলছি আল্লাহ করেছে স্পেসিফিক পুরুষকে করেনি তিনি আল্লাহ পুরুষকে বলেনি মারবাক আমি খেলতে নেই তিনি সবাইকে বলছে এই মানুষ হিন্দুকে বলছেন কিসে তোমাদের মারব থেকে তো সত্যি কথা কী আমি আসলে বেশি এক বক্তব্যটা থেমেছি অর্থে

জন্য প্রিয় ব্যক্তি করে দেয় ওনারা কেমন ছিলেন ডোন্ট কেয়ার অ্যাবাউট আমরা ওনাদেরকে চাই আল্লাহ ভেরো হিসাবে ইনশা ওনারা কি করেছেন ডোন্ট কেয়ার ডোন্ট টু এনি আমাদের কোনো কোয়েশ্চেন নাই ডোন্ট হ্যাভ এনি কোয়েশ্চেন আমরা চাই আমাদের মধ্যে এবং ওনাদের মধ্যে দ্রুত তাল্লা দূর করে দিন আমরা চাই ওনারা আমাদের ভাই এই পৃথিবীতে আমাদেরকে নেতৃত্ব দিচ্ছে এই দুনিয়ার মাঝে ওনারা এমন শাসন করবে চালা তালা আখ রাতেও আমাদেরকে দেখতে পাই ইনশাল্লাহ আমরা আগে আগে আছে আর জি মানবে না দুনিয়াতে বড় ছোট আছে আখ রাতে কোনো বড় ছোট আখ কোন বড় ছোট নাই দুনিয়াতে বাপ ছেলে আছে আখ রাতে কোনো বাপ ছেলে নাই কেন আপনাকে একটা সিম্পল একটা উদাহরণ দিই আল্লাহ সুহান তালা বলছেন যে একটা পিয়ানো পর্যন্ত যাওয়া লাগবে না তো দুনিয়াতে অবস্থা খারাপ হয়ে যায় মানে এখান থেকে স্টার্ট হবে যখন এসে পড়বে সেই ধ্বংস ধ্বনি মানে সাহির আলাই ইসলাম যখন সিংহে ফুটকার আমাদের জন্য পৃথিবী যেন যেই সিংহার ফুৎকারের সাউন্ডে পাহাড়গুলো গুলো উড়বে ধুমিত ফসলের মতো বিক্ষুব্ধ ধুমিকোনার মতো পাহাড় গুলো থেকে চুমা চুম ধাতুর মতো হয়ে গোলে নিভে যাবে ব্যবসা করো ছেলে সন্তানের জন্য স্ত্রীর জন্য তুমি উঠো না কেন তোমার ছয়টা বাজে ডিউটি তোর ডিউটি করা বেতন কে খায় ছেলে খায় স্ত্রী খায় তুমিও খাও অভিয়াসলি এত বড় সন্তানের কারা কারা বিশ্বাস করে আল্লাহ আমাদের একমাত্র রব তোমাকে বলছি তোমার রব বলছে শুন আপনাকে বলছি আপনার রব বলছে শুন

আমি আশা করি এই আল্লা একটা যুবকদের প্রতি সামান্য সিয়া করে যুবকশাল্লাহ আমাকে এখান থেকে আসলে আল্লাহ যদি চায় এই দিন লাইতালা লোহাগাড়া যেতে হবে প্রায় চারশো নব্বই কিলোমিটার এখান থেকে থাকার বিষয় দোয়া করবে অবশ্য মনে কষ্ট নেবেন না আমি অনেকগুলো প্রোগ্রামে আসতে চাই আমার কাছে মন হয় যায় এতে বেরিফিট কম মন খারাপ করে নাকি কিন্তু এই যে সবাই শুনতেছে ও অ লাই লাইলা ফেজ অবতুল মিস্টি ফল ফজল সময় খাই না আমার কিন্তু আলহামদুলিল্লাহ আসা যাওয়ার খরচ একটু স্বর্ণ পরে গেছে মনে রাখেন আমাদের দেশে হুজুর আমরা যা পাই আলহামদুলিল্লাহ হাদিয়া পৃথিবীর উন্নত দেশের মানে কি বলে এটাকে মানে কি বলবো আপনাকে কোনো মানে প্রিন্সিপাল মানে কি বলবো আপনাকে কোনো প্রফেশনাল লেভেল কারো পুরো মাসের বেতন যদি এক লাখ টাকা ধরা হয় ডেইলি তার বেতন তিন হাজার টাকা কিন্তু একমাত্র হুজুর আমরা যারা কথা বলি ডেইলি বেতন পড়ে যাবে তা কতক্ষণ এক ঘন্টা টাইম এখন বলবেন যে আর তো স্কুল তো দিতে রাখো যেতে দিতে সব জায়গায় দিতেও থাকে কিন্তু আপনারা বড় বোকা আপনারা মহানগরাণ আমি কথা বুঝলে আপনারা কথা আমি খেলে আপনার পেট ভরে আমি খেলে আপনার পেট ভরে আজকে এখানে যা দিবে আপনার যাবে যাবে তো আমার এই বলা যদি আপনি না মানেন লাভ হবে সে বুঝতে পারছেন না בדי জুবক জুবতি বৃথ মানুষ আল্লাহ هو الذي يصوركم في الأرحام كيف يشاء لا إله إلا هو العزيز الحكيم تني ما تري ربي جنبي ثم ذي تني وهو الذي أنشأ لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون تني ثم كان الجنة كان شوك وأنت قرن ونفوب ونفوت وهو الذي ذرأكم في الأرض

অতীতে আমাদের পূর্ব এটা তো পূর্ববর্তীদের উপকথা ছাড়া কিছুই না খাফেল হয়ে না আমাদের পূর্বে যত কম এসেছিল তাদেরকে যখন ইসলামের দাওয়াত দেওয়া হতো নামাজের কথা বলা হতো তহসিদের কথা বলা হতো সুন্নতের কথা বলা হতো ওই সময়কার নবীর উপরে অনুগত্য করার কথা বলা হতো তারা বলতো যাচ্ছে আমরা যদি মোড়ে মাটিতে মিশে যাই তাই লোকে আমাদেরকে আবার জীবিত করা হবে কেমনে বড়ং দূর এইসব কথাবার্তা চুরুপ কথা কি কথা এটা আমাদের আকারস লোকজনে এগুলা বলছে এরকমই কথাবার্তা এর কোন বাস্তবতা নাই আপনারা একটু মুগাফিল না দেখুন যুবক যুবতী বুড়োবৃদ্ধ সবাই গান শোনে গান প্রসঙ্গে আপনাদের অনুরোধ করে বলবো ইয়া শিবা আহলুল মুনাফিকদের ফাদে পা দিও না তারা চায় তোমরা এতে থাকো অথচ আল্লাহ সুবহান ওয়া তাআলা সূরা লুকমানে বলেন মুমিনান নাসি মাই ইশতারি লাহুমুল হাদিস লি যাল আ আন সাবিলাহ বিগাইর ইলম ওয়া ইয়াতখিদুহা হুযওয়া উলাইকা আর মানুষের মধ্যে কেও কেও আল্লাহ পথ থেকে বিচ্ছিত করার জন্য কশার পলিন পাপও কিনে নেয় তাদের জ্ঞান ছাড়াই এবং আল্লাহর দেখানো পথ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে তাদের জন্য রয়েছে লাঞ্ছনাজনক অপমানজনক অবমাননাকর শাস্তি দিনি ভাইরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার কিছু লোক মদের নাম পাল্টিয়ে তা পান করবে তাদের সামনে গায়িকা বিভিন্ন বাদ্যযন্ত্রের সাহায্যে গান করবে আল্লাহ তাদেরকে ভূ গর্বে বিলীন করে দেবেন তাদের কিছু কিছুকে আকার বিকৃতি করে দেবেন বানর শপরের মতো থেকে বিরত থাকুন মানুষ এই অবৈধ অশ্লীল এই গান বাজনা থেকে বেরত থাকো তোমার রব তোমাকে বলেছে যুবক তোমার গান না শুনলে ঘুম আসে না কাকা আপনার গান না শুনলে অটো চলে না চাচা আপনার গান না শুনলে অটো চলে না চাচি আপনার গান না শুনলে দুঃখ বলে না বোন কান না শুনলে তোমার হৃদয় আনন্দিত হয় না তুমি শোনো তোমার রব কি বলছে বোন চাচি আপনি শুনুন আপনার রব কি বলছে চাচা আপনি শুনুন আপনার রব কি বলছে যুবক তুমি শোনো তোমার স্রষ্টা যার কাছে তোমার বিশ্বাস যিনি চাইলে তোমাকে দগ্ধ করে দিতে পারে চলন্ত আগুনে যিনি চাইলে তোমাকে দান করতে পারে বাদ বাগিচা নহর যা তোমার পায়ের নিচে বইবে এত মহান রব তোমাকে বলছে ইন্নাল মুমিনুন

মুনাফিকের ফলে পা দিও না তারা চাই তোমরা নেশায় মুক্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান্নামে নামে উজাড় করে দিতে তারা চাই তোমরা শয়তানের ফলে পা দিয়ে তোমরা আল্লাহ দ্রোহিতা এবং রসুল দ্রোহিতায় উঠতে তারা চায় অথচ আল্লাহ চালা তোমাদের সফলতার দিকে ডাকে অথচ আল্লাহ চালা তোমাদের সফলতার দিকে ডাকে হে মানুষ মুনাফিকের ফলে পা দিও না হে মানুষ মুশ্রিকের ফলে পা দিও না হে মানুষ চাহিদের ফলে পা দিও না হে মানুষ পা দিও না তারা চাই তোমরা তোমাদের জীবনের সামান্য আনন্দের বিনিময়ে তোমাদের অনন্ত জীবনকে ধ্বংস করে দাও তোমাদের অনন্ত সুখের জীবনকে তোমরা ভুলে যাও তারা চাই তোমরা জ্বলন্ত আগুনে জন শোনো মানুষ আল্লাহকে ভয় করো দিয়ে দিবসে সব চাইতে কম আদাব যাকে দেওয়া হবে তার পায়ের নিচে একটা কয়লা রাখা হবে জাহান্নামের তার মস্তিষ্ক টকবক টকবক করে জ্বলবে তার মস্তিষ্ক টকবক টকবক করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চেয়ে বেশি শাস্তি মনে হয় আল্লাহ যত মানুষ সৃষ্টি করেছেন কাউকে দেয়নি অথচ আল্লাহ সাল্লাম বলেছেন এর চাইতে নিম্ন মানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক টকবক টকবক করে জ্বলবে আল্লাহ সুহানো চাহালা বলছেন আপনি দেখবেন অপরাধীরা যারা ঘুষ নিয়ে ব্যস্ত সুদ নিয়ে ব্যস্ত

এজন্য আমি বক্তব্য শুরুতে বলেছিলাম বলে এটা মতন নাই মুসলিম মুসলমান হওয়া ছাড়া মরিও না খবরদার মুসলমান হওয়া ছাড়া মরিও না